Hello and welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আরেকটুখানি সাইকোলজি রিলেটেড আলোচনা করতে চলেছি। সাইকোলজি রিলেটেড মানে কি, আমরা নিজেদের সাইকোলজিতে এখন কাজ করছি, ঠিক আছে? কোনো রকম স্ট্র্যাটেজি ফোকাস হবে না আমাদের, কোনো রকম স্ট্র্যাটেজিতে আমরা ফোকাসড করছি না, কোনো রকম অন্য কিছুতেও আমরা ফোকাস করছি না। এখানে আমি রিস্ক ম্যানেজমেন্ট আর মানি ম্যানেজমেন্ট যেটা, এইটা নিয়েও আমি কথা বলবো, কিন্তু এখন এটা আমাদের কাজে লাগবে না, মানে এখন আমরা এটা নিয়ে আলোচনা করব না। এখন টোটালি আমাদের ফোকাসটা কিসের উপর? সাইকোলজির উপরে। আমাদের নিজস্ব যে সাইকোলজিটা, সেই সাইকোলজিটাকে আমরা এখন ফোকাসে রেখেছি। ওকে, তো আমাদের ফোকাসে এখন যখনই সাইকোলজি, তো আমরা সাইকোলজি নিয়ে আলোচনা করব। এবং সেই সাইকোলজির মধ্যে কিছু কিছু জিনিস যেটা আমি আগের একটা ভিডিওতে বলেছি, কিছুদিন আগে আমি দিয়েছিলাম, তো সেই ভিডিওটা পারলে একবার দেখে নেবেন, তারপরে আমি এইটা আবার কন্টিনিউ করছি। দেখুন, আমাদের মধ্যে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে কি যে আমরা না কারোর ভালো দেখতে পারি না। মানে ধরুন আমি কোনো একটা কাজ করছি, আমার সাথে আরও একজন কোনো একটা কাজ করছে, ঠিক আছে? আমি সেম কাজ করছি এবং আমি রয়েছি ফর্টি কে স্যালারিতে, এবং সেও নিয়ার অ্যাবাউট সেম কাজ করছে, আমার সাথেই হয়তো জয়েন হয়েছিল, কিন্তু তার স্যালারি যদি সিক্সটি কে বা সে যদি অতটা উঠে যায়, আমাদের না খুব খারাপ লাগে। এটা হিউম্যান সাইকোলজি, এটা শুধু আপনার বলে না, এটা আমারও হয়তো হবে, ঠিক আছে? তো এই যে সাইকোলজিটা, এই সাইকোলজিটা আমাদেরকে না দুটো জিনিস করায়, কি জানেন? এক হচ্ছে জেলাসি ফিল করায়, আর সেকেন্ড হচ্ছে আমাদের এফার্টলেস বানিয়ে দেয়। আপনারা বলবেন যে এফার্টলেস মানে আমি তো আমার কাজ খুব ভালো করেই করি এবং যথেষ্ট পরিমাণে এফার্ট দিয়ে করি, তারপরেও আমি এফার্টলেস কী করে হব? এই কারণের জন্য। দেখুন আমি বোঝাই যে ধরুন আপনি কারোর উপর জেলাসি করছেন বা কাউকে হিংসা করছেন সোজা কথায়, তো তাতে আপনি ফোকাসটা কিছুটা তার দিকেও দিচ্ছেন যে দূর আমি এত কাজ করছি, আমি তাহলে এই করতে পারছি না, আর ও এত কিছু করে ফেলছে, তাহলে মানে কি করে হয়, এটা সম্ভব কি করে? তো তখন না আপনারা ফোকাস করেন যে ওর থেকে এগিয়ে যাওয়াতে, ওর থেকে এগিয়ে যেতে হবে আপনাকে, সেটাতে আপনারা ফোকাস করেন, না কি নিজের কাজে। আপনারা যদি কাজটা ভালো করে করেন হয়তো আপনারা ওর থেকেও এগিয়ে যেতে পারবেন, কিন্তু কাজে ফোকাস করেন না, তখন আপনাদের কাছে ফোকাস থাকে যে আমি ওর থেকে এগিয়ে যাব। এই সেম ইম্প্যাক্টটা শুধু জবেতে নয়, এই সেম ইম্প্যাক্টটা আমাদের শেয়ার মার্কেটেও পড়ে। কীরকমভাবে দেখুন, ধরুন আপনার কোনো বন্ধু শেয়ার মার্কেটে রয়েছে এবং আপনিও শেয়ার মার্কেটে রয়েছেন। আপনি এটা দেখছেন না যে ইনিশিয়াল স্টেজে আপনার কাছে ক্যাপিটাল কতটা আর আপনার বন্ধুর কাছে ক্যাপিটাল কতটা। হতে পারে আপনার বন্ধুর কাছে দশ লাখ টাকা ক্যাপিটাল আছে আর আপনার কাছে আছে এক লাখ টাকা ক্যাপিটাল। ওকে, আপনার বন্ধু দশ লাখ টাকার উপরে দশ পার্সেন্ট জেনারেট করছে, অর্থাৎ সে হয়তো এক মাসে এক লাখ টাকা ইনকাম করলো। আপনি সেই অনুযায়ী এক মাসে কত টাকা ইনকাম করবেন? দশ হাজার টাকা। কিন্তু আপনার হয়তো ইনকাম হয়েছে দশ হাজারের জায়গায় কুড়ি হাজার টাকা। আপনি কিন্তু হিসাব মতো ওর থেকে এগিয়ে, কারণ সে অনলি টেন পার্সেন্ট জেনারেট করেছে আর আপনি কত জেনারেট করলেন? Twenty percent. কিন্তু তারপরেও আপনার মনে হবে ও এক লাখ টাকা বানিয়ে ফেললো আর আমি মাত্র কুড়ি হাজার টাকা।
আমাকে আরও বেশি কামাতে হবে, আরও বেশি কামাতে হবে, এইটা ভেবে ভেবে আপনারা এখানে কী শুরু করবেন, ওভার ট্রেডিং। আর যখনই আপনি ওভার ট্রেডিং শুরু করবেন তখনই আপনার ব্রোকারেজ এক্সট্রা দিতে হবে এবং যে প্রফিটটা হয়েছে সেটাও লস হওয়ার চান্স বেশি থাকে। এবং এটা করে করে আপনি কোথায় চলে যাবেন, পাঁচ ছ হাজার টাকা প্রফিটে চলে যাবেন, five K to six K প্রফিটে। এবং যখনই এরকম কোনো একটা সিচুয়েশান তৈরি হবে আপনার তখন আরও বেশি করে মাথা গরম হবে। তখন দেখবেন এতই বাজে একটা কন্ডিশানে চলে গেছেন যে এই যে এক লাখ টাকা সেটাকেও আপনি নীল করে দিচ্ছেন, মানে জিরো। এটা আপনাদের সাথে কতজনের সাথে হয়েছে আমাকে বলবেন। আমি জানতে চাই যে আমার অডিয়েন্সের মধ্যে কতজন এই রকম সেম সাইকোলজিতে ইম্প্যাক্ট করে, কারণ আমি নিজে মার্কেটে থেকে আমি নিজে নিজের সাইকোলজি যখন ইমপ্রুভ করতে গেছি তখন আমি নিজের কিছু ফল্ট আইডেন্টিফাই করেছি, যার মধ্যে এটা একটা, ঠিক আছে। আমি অন্যের দেখে ইন্সপায়ার হতাম বেশি, যে কেউ একজন ট্রেড করছে, সে যদি পঞ্চাশ হাজার এক লাখ ইনকাম করে আমাকেও সেটাই করতে হবে, এটা সম্ভব না। কারণ দুজনের সিচুয়েশান, দুজনের পরিস্থিতি, দুজনের ভ্যারাইটি, দুজনের ক্যাপিটাল, দুজনের মাইন্ডসেট টোটালি আলাদা। সে পঞ্চাশ হাজার করছে বলে আপনাকেও পঞ্চাশ হাজার করতে হবে, এটার কোনো মানে নয়। সে এক লাখ করছে বলে আপনাকেও এক লাখ ইনকাম করতে হবে, এটাও কোনো মানে নয়। দেখতে হবে যে এখানে পুরোপুরি সিচুয়েশানটা কীরকম, এবং সিচুয়েশান আমরা যখন নিজেদের বুঝবো, আমরা একটা একটা করে চেকলিস্ট বানাবো যে আমার এই এই কন্ডিশান, এই এই কন্ডিশান, আমি এইটা এইটা করতে চাই। ওকে, যখনই একটা করে চেকলিস্ট বানাবো তখন না আমাদের কাছে কিছু কিছু জিনিস ঠিক হয়ে যাবে যে আমরা ম্যাক্সিমাম রিটার্ন কত এক্সপেক্ট করছি, monthly five to six percent খুব বেশি হলে, তার থেকেও যদি বেশি চাই তাহলে খুব বেশি হলে দশ পার্সেন্ট, এটা আমাদের ম্যাক্সিমাম এক্সপেকটেশন। ওকে, এর বেশি না। তো আমার ক্যাপিটাল কত, আমার যদি ক্যাপিটাল এক লাখ থাকে তাহলে মান্থলি টেন পার্সেন্ট মানে হচ্ছে দশ হাজার, ব্যাস সিম্পল, দশ হাজার টাকা মাত্র ইনকাম করবো, আমার কাজ শেষ। সেখান থেকে যখন ধীরে ধীরে আমার ক্যাপিটাল দশ লাখে চলে যাবে, কোথায় যাবে কি করে যাবে সেটা আপনার কাছে, যখনই দশ লাখে চলে যাবে তখন আমার মান্থলি তাহলে ওয়ান লাখ হয়ে যাবে। এটাই তো সিম্পল হিসাব, তাই তো দাঁড়াচ্ছে। তাহলে সেখানে কোয়েশ্চেন কোথায়? আমাদেরকে এইটাতে ফোকাস করতে হবে যে আমরা রিস্ক কত, আমরা মান্থলি যে রিস্ক নেব, আমরা মান্থলি রিস্ক নেব হচ্ছে দু থেকে তিন পার্সেন্ট, ব্যাস। মানে কি এক লাখ টাকা আছে মানে দু থেকে তিন হাজার টাকা আমরা ম্যাক্স লস নেবো। এবার এই ম্যাক্স লসটা না অনেক রকমভাবে ডিফাইন করা যায়। দেখুন ম্যাক্স লস মানে কি, আমি আপনাকে বলছি যে আপনি আপনার ম্যাক্স লস ডিসাইড কেন করলেন মান্থলি দু তিন হাজার টাকা, যাতে আপনি শান্তিতে ঘুমাতে পারেন। আপনার কাছে এক লাখ টাকা আছে, যদি সারা মাসে তিন হাজার টাকা চলেও যায়, কি আছে, এখনও তো সাতানব্বই হাজার টাকা আছে। এটা ক্যাজুয়াল কথাবার্তা, নর্মাল একটা কথাবার্তা, এই কথাবার্তার বাইরে তো আর কিছু নেই। কিন্তু আপনারা কি করবেন, আপনারা যদি প্রথম দুটো কি তিনটে ট্রেড নিলেন, যাতে one K one K one K হয়তো লস হয়ে গেল আপনাদের প্রথম পনেরো দিনে, তারপরে আপনারা কী করবেন, আবার ট্রেড নিতে যাবেন, আবার ট্রেড নিতে যাবেন, আবার ট্রেড নিতে যাবেন, ওগুলোও তো লস হতে পারে। এইটুকুনি বুদ্ধি আপনাদের নেই, সত্যি কথা বলছি। আপনারা যখনই আবার ট্রেড নিতে যাবেন, হতে পারে এই পনেরোটা দিন আপনাকে বুঝিয়ে দিল যে ওই মাসটা আপনার জন্য রেড ফ্ল্যাগ, মানে ওই মাসে আপনি ট্রেড করবেন না। আপনি সেখানেই ট্রেড করতে গিয়ে আরও বেশি করে তিন হাজার টাকা দিয়ে চলে এলেন। আপনার রিস্ক ছিল কত? তিন হাজার, আপনি দিয়ে এলেন ছ হাজার, এক্সট্রা রিস্ক দিয়ে এলেন। এরপরে আপনার কী হলো, ক্যাপিটাল সাইজ ছোটো হয়ে গেল। ওই মাসটা দরকারই ছিল না না আর ট্রেড করার, আপনার ম্যাক্সিমাম মানে রিস্ক যখন রিচ হয়ে গেছে। এই ভুলগুলো কেন করেন আপনারা আমি জানি না, বাট এইভাবে অনেকে ভুল করে। সেখান থেকে আমরা কিছু জিনিস আরও আইডেন্টিফাই করতে পারি যে আমি আমার টার্গেট কত রাখবো, আমার যেটা টার্গেট হবে, target maximum one is to two থেকে ওয়ান is to three কি ওয়ান is to four যদি খুব ভালো ট্রেড পাই তো, কী করে ট্রেলিং করব, সেই সব জিনিসগুলো আমরা যখনই আইডেন্টিফাই করব তখন না আমাদের ক্যাপিটালটা এই সবের মধ্যে মানে মেজর একটা রোল প্লে করে যে আমার কাছে আছে কত ক্যাপিটাল, এটা হচ্ছে মেন। আপনারা ভাবছেন আমার কাছে আছে পঞ্চাশ হাজার, আমি পঞ্চাশ হাজার ক্যাপিটাল নিয়ে এসেছি মার্কেটে এবং আমি সেই পঞ্চাশ হাজার ক্যাপিটালটাকে এক বছরে পাঁচ লাখ করব। আরে সেটা কি সম্ভব কখনো? কখনো সম্ভব না। তাহলে যেগুলো রিয়েলিটি সেগুলোতে একটু ফোকাস করুন। আমি সোজা কথা আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ফোকাসড অন রিয়েলিটি। দেখুন, রিয়েলিটিতে এখন আপনার কাছে ক্যাপিটাল ছোটো আছে, এমন নয় যে সারা জীবন আপনার কাছে ক্যাপিটাল কম থাকবে। আপনি এমন কোনো তো সোর্স অফ ইনকামের সাথে জড়িত রয়েছেন যেখানে কিনা আপনার মান্থলি কিছু একটা ইনকাম আসছে। আর যদি টোটালি শেয়ার মার্কেটের সাথে জড়িত হন তাহলে আপনাদের এটা জানা উচিত যে আপনার কাছে মিনিমাম পাঁচ লাখ টাকা ক্যাপিটাল থাকার দরকার, তবে আপনি একটা মান্থলি ইনকাম জেনারেট করতে পারবেন। কারণ this field requires money, needs money. সোজা কথা, এখানে হচ্ছে মানি আপনাকে মানিতে কনভার্ট করে দেয়। তো যদি আপনার কাছে পয়সাই না থাকে আপনি কি কাকে কনভার্ট করবেন, বুঝতে পারছেন? জিনিসটা বোঝার চেষ্টা করুন। তো আপনি মিনিমাম হয় পাঁচ লাখ টাকা নিয়ে আসুন, এসে বলুন আমি একটা আমার ফুল টাইম কেরিয়ার বানাবো, সেখানে আপনি টেন পার্সেন্ট এক্সপেক্ট করে আপনি ফিফটিকে এক্সপেক্ট করতেই পারেন, আপনার মান্থলি এক্সপেক্ট করতেই পারেন, পাবেন কি পাবেন না সেটা পরের কথা, এক্সপেক্ট আপনি করতেই পারেন ফিফটিকে, এটা একটা নর্মাল প্রসিডিওর। কিন্তু আপনার কাছে আছেই পঞ্চাশ হাজার এবং আপনি সেটাকে নিয়ে এসে ভাবছেন আমি পঞ্চাশ হাজার প্রতি মাসে কামাবো, সেটা কি সম্ভব? না, কখনো সম্ভব না। এই বেসিক রিয়েলিটি চেকটা আপনাদের থাকা দরকার, আদারওয়াইজ আপনারা কখনো প্রফিট করতে পারবেন না। আর একটা জিনিস যেটা আমি মনে করি সেটা হচ্ছে অন্যের যে প্রফিট, অন্য লোকেরা যেটা করছে সেটা আপনার নয়, সেটা দেখে আপনি রিয়্যাক্ট করবেন না প্লিজ। সেই অন্যের প্রফিট দেখে আপনারা যদি রিয়্যাক্ট করতে যান, আপনারা সবথেকে বড় ভোগান্তির শেষ থাকবে না, ঠিক আছে? অন্যের প্রফিট দেখে কাজ করবেন না প্লিজ প্লিজ প্লিজ। অন্যের প্রফিটে কোনো রকম রিয়্যাক্ট করবেন না, অন্যের প্রফিট দেখে নিজের ক্যাপিটালকে রিস্কে নিয়ে আসবেন না, আমি মনে করি। কারণ আপনি কিছু জানেন না, সে যতটা জানে ততটা আপনি জানেন না, আদৌ সে কতটা মানে রিয়েল ফিনফ্লুয়েন্সার নাকি ফেক ফিনফ্লুয়েন্সার সেটা আপনিও জানেন না, আমিও জানি না, কেউ জানে না। তো সে যেটা দেখাচ্ছে সেটা মানেই সত্যি নয়, আমি যতক্ষণ না সামনে থেকে দেখছি। সে একটা পিএনএল শো করিয়ে দিল, পিএনএল এডিট করাও যায়, ঠিক আছে? পিএনএল ওরকম পিএনএল চাইলে আমি আপনাকে হাজারটা দেখিয়ে দিতে পারবো যে প্রতিদিন আমার লাখ টাকা প্রফিট হচ্ছে, সেটা তো সম্ভব না। ব্যাপারটা এইটা, আপনারা রিয়েলিটিটা বোঝার চেষ্টা করুন এবং রিয়েলিটি ধরে রিয়েলিটি চেক করুন যে আপনার কাছে কি আছে, আপনি কি করতে চাইছেন এবং এই ফিল্ডে কতটা স্কোপ আছে, ম্যাক্স টু ম্যাক্স কী করা যাবে। কনসেপ্টটা এইটুকুনি। আপনার কাছে যদি পাঁচ লাখ টাকা থাকে, আপনি চেষ্টা করতেই পারেন যে কোনো একটা সাল যদি ভালো যায়, আপনি এক বছর বা দেড় বছরের মধ্যে আপনি সেটাকে দশ লাখ করতে পারেন। আমি এখানে না বলছি না, এক দেড় বছর খুব অ্যাগ্রেসিভ হলে, খুব অ্যাগ্রেসিভ হলে এক দেড় বছরের মধ্যে সেটা দশ লাখ হয়ে যাবে। যদি সেটাই হয় তাহলে আরও দেড় দু বছরের মধ্যে সেটা ধরুন কুড়ি লাখ হয়ে গেল। সেখানে আর আপনার কি চাই? আপনি টোটাল তিন বছর ইনভেস্ট করছেন, তিন বছরে আপনার ক্যাপিটাল পাঁচ লাখ থেকে কুড়ি লাখ হয়ে যাচ্ছে, মানে ফোর টাইমস যদি হয়ে যায়। সেখানে আপনি প্রতি মাসে দশ পার্সেন্টও দরকার নেই, আপনি ফাইভ পার্সেন্ট করে গেইন করুন, আপনার এক লাখ টাকা মাস গেলে ঢুকবে। বারো মাসে বারো লাখ টাকা। এখান থেকে এখান থেকে এক্সপেকটেশনটা তৈরি করা যায় যে আমি দাঁড় করাতে পারবো। এখানে আরও বারো লাখ মানে থার্টি টু ল্যাক্স বা থার্টি ল্যাক্সই ধরুন এক বছরে হয়ে যাবে আপনার, ঠিক আছে? চার পাঁচ বছরে আমি ফাইভ ল্যাক্স থেকে থার্টি ল্যাক্সে যাচ্ছি, এটা কি কম কথা পাঁচ বছরে? বাট না, আমাদের তো দরকার এক বছরে, এক বছরে ফাইভ ল্যাক্স থেকে ফিফটি ল্যাক্স যাবো, হবে না। টাইম টাইম এখানে হচ্ছে টাইম আর মানি, টাইম আর মানি, এই দুটো জিনিস হচ্ছে এখানে ডাইরেক্টলি ইনভলভড, যে আপনাকে সময় দিতে হবে, সাথে পয়সাটাকে কি করতে হবে, কম্পাউন্ড করতে হবে। যখনই কম্পাউন্ড করবেন তখনই আপনার ক্যাপিটালটা হবে। মেন কথাটা এইটা। ঠান্ডা মাথায় আমার কথাগুলোকে একটু বোঝার চেষ্টা করুন, একটু শুনুন ভালো করে এবং এই কথাটার একটু রিয়েলিটি চেকে আসুন, কারণ আপনাদের জন্য ওটাই দরকার। আপনারা যত বেশি রিয়েলিটিতে আসতে পারবেন ততই কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন, আদারওয়াইজ আপনারা প্রফিট নয়, খালি দিনরাত লসই করে যাবেন আর খালি ভেবে যাবেন যে ও কী করে প্রফিট করছে। আর এই ওর রাস্তাটা ধরতে গিয়ে নিজের চোখের সামনে যে সত্যিকারের রাস্তাটা রয়েছে সেই রাস্তাটাকে হারিয়ে যাবেন। আপনি রয়েছেন এমন একটা রাস্তায় যে রাস্তাটা হয়তো একটু কাজ করলেই আপনি রাস্তাটাতে সমানভাবে এগোতে পারবেন এবং প্রফিটেবলি এগোতে পারবেন, কিন্তু না, আপনার দরকার কি, ও একদিনে দেড় লাখ কামাচ্ছে, আমি একদিনে না হলে সপ্তাহে কামাবো দেড় লাখ টাকা, কিন্তু আমার কাছে ক্যাপিটাল আছে ভাই দু দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সম্ভব কি করে হয়? আপনাদের আমি একটা বেসিক হোমওয়ার্ক দিচ্ছি, ঠিক আছে? যারা অপশান বাইং করেন, নর্মালি বলছি, হ্যাঁ, যারা অপশান বাইং করে আপনারা একটু দেখবেন, ঠিক আছে? আপনারা তো অনেক কিছু অবজার্ভ করেন, শুধু তো আমার চ্যানেল দেখেন না, অনেকেরই চ্যানেল দেখেন। বেশ কিছুজন আছে যারা কিনা আপনাদেরকে পিএনএল সোর্স করে, মানে পিএনএল দেখায়, ঠিক আছে, যে দু লাখ আড়াই লাখ এরকম প্রফিট হয়েছে, ঠিক আছে, ডেলি বা কোনো একটা ট্রেডে। তাদের এই টাইমে পিএনএলটা ভালো করে শো করবেন। ওখানে দুটো জিনিস দেখায়, একটা হচ্ছে অ্যাভারেজ বাইং প্রাইস আর একটা অ্যাভারেজ সেলিং প্রাইস। এটা যদি নাও দেখায়, আপনারা কি করবেন, একটা কোয়ান্টিটি বলে অপশান থাকে, সেই কোয়ান্টিটিটাকে দেখবেন, ঠিক আছে? এই দুটো যদি পেয়ে যান তাহলেও বুঝতে পারবেন, আদারওয়াইজ কোয়ান্টিটি পেয়ে গেলেও আপনি বুঝতে পারবেন। ধরুন কেউ দু লাখ টাকা প্রফিট করেছে এবং তার কোয়ান্টিটি হচ্ছে পঞ্চাশ হাজার, সাপোজ পঞ্চাশ হাজার কোয়ান্টিটি দু লাখ টাকা প্রফিট করেছে, তাহলে যদি সেটাকে আপনারা ভাগ করেন, আপনারা দেখবেন মাত্র চার পয়েন্ট তারা অপশানে ক্যাপচার করেছে, বাই করেছে, বাই করে মাত্র চার পয়েন্ট নিয়েছে, বেরিয়ে গেছে পঞ্চাশ হাজার কোয়ান্টিটি দিয়ে। পঞ্চাশ হাজারের জায়গায় যদি কখনো দশ হাজার কোয়ান্টিটি থাকে, তাহলেও যদি দু লাখ টাকা প্রফিট করে, তাহলে ভাববেন মাত্র কুড়ি পয়েন্ট ক্যাপচার করেছে। আর তারাই নাকি আপনাদেরকে শেখাচ্ছে কি করে জিরো টু হিরোতে দশ টাকার প্রিমিয়ামকে আপনারা একশো টাকা পর্যন্ত ধরে থাকতে পারবেন। এটা কি কখনো সম্ভব হয়? আমি তো মনেই করি না। তারা নিজেরা যেখানে দশ পনেরো পয়েন্টের বেশি নিতে পারছে না, ছ পয়েন্ট নিতে পারছে না, তারা যেখানে এইটুকুনি এইটুকুনি পয়েন্ট তারা নিজেরা নিয়ে বেরোচ্ছে, খালি কোয়ান্টিটির ভরসায় খেলছে, সেখানে সে আপনাদেরকে কী করে শেখাচ্ছে দশ টাকার প্রিমিয়াম একশো টাকা? ওটা হচ্ছে দেখার জন্য, ওটা আপনারা নিতে পারবেন না। এগুলো একটু মাঝে মধ্যে আপনারা খতিয়ে দেখবেন, আমি নিজে দেখি সেই জন্য আমি আপনাদেরকে বলছি এটা সম্ভব না। কিন্তু হ্যাঁ, ইনভেস্টার সুইং ট্রেডারদের আপনারা দেখবেন তারা দুশো টাকার জিনিস পাঁচশো টাকায় বেচেছে, তারা গেছে ওই র্যালিটা নিয়েছে, তারা দেড়শো টাকায় কিনে সাড়ে সাতশো টাকায় বিক্রি করেছে। এবার আপনার কাছে যত কোয়ান্টিটি আছে আপনি ততটা তত টাকা এখানে ঢোকাবেন, যত টাকা আছে সেই অনুযায়ী ঢোকাবেন, তা আপনারা পারবেন এটা নিতে। এরকম ট্রেডার আছে। কিন্তু এই অপশান বাইংয়ে কেউ যদি আপনাকে দেখিয়ে দেয় আমি পাঁচশো পয়েন্ট ক্যাপচার করেছি, অপশান বাইংয়ে বলেছি, হ্যাঁ, অপশান সেলিংয়ে ক্যাপচার করা যায়, অপশান বাইংয়ে যদি কেউ আপনাকে দেখিয়ে দেয় যে পাঁচশো পয়েন্ট ক্যাপচার করেছি, তাহলে আমি মেনে নেবো। সম্ভবই না। খুব কমজন যারা অরিজিনাল ট্রেডার তারা হয়তো এই জিনিসগুলো করতে পারবে, তাও তাদের কাছে কি হেজিংয়ে হয়তো সেলিং পড়ে আছে, তারা সেফলি এটাকে হোল্ড করে আছে, তবে পারবে, আদারওয়াইজ কখনো সম্ভব না।
ঠিক আছে? তো ভালো করে আগে রিয়েলিটি চেক করুন, আগে নিজের থেকে বেশি বাজারটাকে দেখুন, কারণ এখানে আপনাদেরকে টুপি পরানোর জন্য অনেক লোক বসে আছে, আপনারা রেডি আছেন টুপি পরার জন্য, আপনাদের কাছে টাকা আছে, আপনাদের থেকে আপনাদের মতো একশো জনের থেকে যদি একশো জন হাজার জনের থেকে যদি এরা দু হাজার টাকা করে নেয়, আপনি জানেনও না ওদের কত টাকা হচ্ছে। একটু গুণ করে দেখে নিন, এক দুই তিন চার পাঁচ ছয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, কুড়ি লাখ টাকা তারা এমনি পেয়ে যাচ্ছে হাজার জনের থেকে যদি দু হাজার টাকা করে নেয়। কনসেপ্টটা এটা। আপনারা কত টাকা প্রফিট করলেন কি করলেন না সেটা দেখার দরকার নেই, এরা পেয়ে যাচ্ছে কুড়ি লাখ টাকা। তো দরকার হচ্ছে এইরকম যে যারা রিয়েল, ফেক জায়গাতে গিয়ে টাকা দিয়ে কোনো লাভ নেই, সে দু হাজারই হোক, দুশোই হোক আর দু টাকাই হোক। ওকে, তো যেটা দরকার সেখানে টাকা দিন, আমি মনে করি। যাই হোক, এই ভিডিওটা থেকে আপনারা কি শিখতে পারলেন আপনারা একটু ভালো করে বুঝবেন আমি যেটা বলতে চেয়েছি, এবং ধীরে ধীরে আরও সাইকোলজি ডেভেলপ হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সাথে, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.